সুদের বিনিময়ে কোটি টাকা ধার, অনলাইনে জুয়া খেলে সব টাকা নষ্ট, তারপর পাওনাদারদের চাপ, এসব নিয়ে পরিবার আর আত্মীয় স্বজনদের অবিশ্বাস, সব মিলিয়ে চরম মানসিক যন্ত্রণা। এসব থেকে মুক্তি পেতে নিজের স্ত্রী ও দুই সন্তানকে হত্যা করেন প্রকৌশলী রাকিব উদ্দিন। রাজধানীর দক্ষিণখানে চাঞ্চল্যকর ট্রিপল মার্ডার মামলার এই আসামিকে গ্রেপ্তারের পর বের হয় হত্যার রহস্য।
গেল ১৪ ফেব্রুয়ারি রাজধানীর দক্ষিণখানের প্রেমবাগানের একটি বাসা থেকে উদ্ধার হয় এক নারী ও তার দুই শিশু সন্তানের মরদেহ। হত্যা রহস্য উদ্ঘাটনে থানা পুলিশের পাশাপাশি ছায়া তদন্ত শুরু করে ডিবির বিমানবন্দর জোনাল টিম। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় হাতে লেখা একটি ডায়েরি। গোয়েন্দাদের ধারণা, ওই নারীর স্বামী রকিবউদ্দিনেরই ডায়েরি হবে সেটি, যাতে লেখা ছিল তার অনেক হতাশার কথা। সেই সূত্র ধরে জাল বিস্তার করে গোয়েন্দারা। অবশেষে ৭ই এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পেশায় প্রকৌশলী রকিব পুলিশের জিজ্ঞাসাবাদে জানান, জুয়া খেলার জন্য নানা জনের কাছ থেকে ১ কোটি টাকারও বেশি ধার নেন তিনি। অনলাইনে জুয়া খেলে হেরে যাওয়ায় সে টাকা আর ফেরত দিতে পারছিলেন না।
আমার ঋণের পরিমাণ বাড়তে থাকে এবং এই ঋণের পরিমাণ এক সময় কোটি টাকার উপরে চলে যায়।
দীর্ঘদিন হতাশায় ভুগে ও আর্থিক চাপে স্ত্রী ও সন্তানদের হত্যার পরিকল্পনা করেন তিনি। এরপর গত ১২ ফেব্রুয়ারি প্রথমে স্ত্রীকে হাতুড়ি দিয়ে, পরে ৪ বছরের কন্যা, এরপর ১০ বছরের ছেলেকে শ্বাসরোধ করে হত্যা করেন তিনি।
পাওনাদারদের চাপ, পরিবারের চাপ, পরিবার সামলানো, বাড়ি ভাড়া এবং সংসার সামলানো, মানসিকভাবে হঠাৎ আমি বিপর্যস্ত হয়ে দৌড়ে আমি ড্রয়িং রুম থেকে আমার বেডরুমে চলে আসলাম। এসেই একটা বড় হাতুড়ি নিয়ে আমি আমার স্ত্রীর মাথায় আঘাত করে বসি। সাথে সাথে মৃত্যুবরণ করে। আমি দৌড়ে আমার ছোট্ট বাচ্চা মেয়েটার কাছে যাই, গিয়ে ওর গলায় একটা রশি দিয়ে ফাঁস দিয়ে দিই। ছেলেটার রুমে যাই, সেখানে যেয়ে ওকে যখনই ফাঁস দিতে যাই, ছেলেটা লাফ দিয়ে ওঠে, বাবা তুমি আমাকে কি মেরে ফেলবা? আমি বললাম, হ্যাঁ বাবা, আমরা পৃথিবীতে কেউ থাকবো না, এই পৃথিবীতে আমরা আর কেউ থাকবো না, এই পৃথিবী আমাদের প্রয়োজন নাই, আমরা সবাই চলে যাব। এই বলে ছেলেটাকেও আমি ফাঁস দিয়ে দিই। ছোট্ট।
পুলিশ বলছে, স্ত্রী সন্তানদের খুন করার পর ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন জায়গায় ভিক্ষুক এবং পাগলের ছদ্মবেশ ধারণ করে ঘুরতে থাকেন রকিব।
হত্যাকাণ্ড করার পরে সে কিছুটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, তড়িঘড়ি করে একটা নোট লেখে যে তাকে পাওয়া যেতে পারে বিভিন্ন ট্রেনের স্টেশনে অথবা রেল লাইনের পাতের এখানে। তো সে প্রাথমিকভাবে হত্যাকাণ্ড করে নিজেও আত্মহত্যা করতে চেয়েছিল। সাম্প্রতিককালে সে চেষ্টা চালাচ্ছিল তার নিকট আত্মীয়দের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আবার দূরে কোথাও পালিয়ে যাওয়ার জন্য।
এই ঘটনাকে সামাজিক অবক্ষয় ও পারিবারিক অশান্তির উদাহরণ বলছে police. Bulbul Reza, DBC news, Dhaka.